আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আজকে। ওইভাবে সময়ই পাইনি, ঘরে কিছু কাজ ছিল, সংসারের রান্না বান্না এটা সেটা একটু বাড়তি কাজ ছিল আজকে, যার জন্য ভিডিও করার ওইভাবে সময়ই পাইনি। ভিডিও করতে গেলে কাজের একটু ব্যাঘাত ঘটে বলতে অনেকটা সময় লাগে, যার জন্য ভাবছি যে আজকে ছোট্ট একটা ভিডিও, যেটুকুই ভিডিও করেছি সেটুকুর মধ্যেই দিয়ে দেব। সবসময় না এই দশ মিনিট এগারো মিনিটের ভিডিও আসলে খুব কষ্ট হয়ে যায় দেওয়া, আর এডিট করতেও অনেক সময় লাগে, আর ভয়েস দেওয়া তো আছেই। দশ মিনিটের ভয়েস দেওয়া মানে দশ বছর লেগে যায়। তারপরে সবসময়ের জন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময় দশ মিনিটের দেওয়ার জন্য। তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে বলতে আমার আবার ঠান্ডাটা বেড়ে গেছে হঠাৎ করে। গতকাল থেকে ওই যে ঠান্ডায় সিএনজিতে আমার শ্বশুরের মামা বাড়ি নানা বাড়ি যে ঘুরে আসছি, তো সে সেটার জন্য একটু ঠান্ডাটা বাড়ছে। ওই জন্য আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করছি। এখন বাজে প্রায় আটটা। তো এখনও রান্নাবান্না কোনো কাজেই যাওয়া হয়নি। তো সকালবেলা একটু পরোটা এনেছিল, সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিয়ে ওষুধ খেয়েছি। এখন একটু রান্না করব। রান্না করার পরে অনেক কাজ আছে, সেগুলোও সারতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পরোটা খেয়ে চা খেয়ে সবাইকে, আমার ভাগ্নেরা সবাই খেয়ে দিয়ে একটু ওরা একটু হাস হাঁটছে, হাঁটতে বেরোইছে বাইরে। এদিকে ভাবলাম যে আমি রান্নাটা শেষ করে বাকি কাজগুলো সেরে নেব। তো মুরগিটা তো ছেড়ে দিতেই হবে, যার জন্য খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসছি মুরগিগুলোকে খেতে দিতে। আর এই তো, আর ওই মুরগিটা চীনা মুরগি যে কিনেছি, ওরা এত জ্বালাচ্ছে কি আর বলবো। মুরগিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে যদি একটু সুযোগ পায়, অমনি এই বাউন্ডারি পাড়ি দিয়ে অমনি চলে যাবে যার বাড়ি থেকে কিনে আসছি তার বাড়িতে। তো ভাবছি চীনা মুরগিটা আমার আপার কাছে দিয়ে দিব, কারণ আমার আপার অনেকগুলো মুরগি আছে, ও ধরে পালবে। আর আমার তো একদমই সময় নেই, আমাকে যেতে হবে বগুড়াতে। তো আমার শাশুড়ির তো হাঁটাহুটাই কঠিন, এদিকে আপার পাটা মচকে যে অবস্থা খারাপ, খুব কষ্ট হচ্ছে। যার জন্য ভাবলাম যে এই মুরগিটা আসলে আমি বাড়িতেই রাখবো না। আমি থাকলে সে এক কথা ছিল, আমার মুরগিগুলো আস্তে আস্তে সব নাই হয়ে যাচ্ছে। তো ছটা মুরগি বসিয়ে দিয়েছিলাম, ছটার মধ্যে তিনটা বাচ্চা বেঁচে আছে, দু তিনটা মুরগি আছে। এটাই পোষা যেন আমার শাশুড়ির জন্য কঠিন হয়ে যায়। আর আপার শরীরটা ভালো না জন্য মুরগিটা রাখলাম না, কারণ আবার যদি চলে যায় সেগুলো আনতে, ওই বাড়ি থেকে আনতে একটু কষ্ট হবে। ভাবলাম যে আমার আপাকে দিয়ে দিই, আমার আপা পুষবে। তো শুনলাম আমি জবাই করে খেয়ে ফেলতাম, কিন্তু নিবিড়ের আব্বু বলল যে এখন নাকি ডিম দিবে, আর ডিম দিলে অনেকগুলো বাচ্চা হবে, হয়তো তখন ছোট বাচ্চা যদি হয় আমি নিয়ে এসে পুষবো। কারণ বড়গুলো আসলে এখান থেকে কেনা হয়েছে, তো এই মুরগিগুলোর আবার দিক অনেকটা শক্ত, মানে যে ও খুব এই মনে রাখতে পারে জায়গাটা, যেভাবেই হোক চলে যাবে। তো ওই জন্য এখানকার মুরগি এখানেই ওই বাড়িতে চলে যাওয়ার জন্য মুরগিটা আমি বাড়িতেই রাখবো না, রেখে আসবো। তিনবার চলে গেছে, তিনবারই আবার নিয়ে আসা হয়েছে। তো আবার যদি ছেড়ে দেওয়া হয় ও ওখানেই যাবে, যার জন্য ভাবলাম যে বোনকেই দিয়ে দিই, ও পুষবে, বাচ্চা হলে আমি নিয়ে আসবো। তো এইদিকে এই তো রান্নাটা বসিয়ে দিয়েছে, এদিকে এই যে পাশের চুলাটা নিবিড় ভেঙে ফেলেছে, যার জন্য এটা সারতে হবে। তো আর এদিকে আবার ঠান্ডাও লেগেছে, কথা বলতে অনেকটা কষ্ট হয়। দুইবার ইনহেলার নেওয়া হয়ে গেছে আমার অলরেডি, ভয়েস দিতেও একটু কষ্ট হচ্ছে, শব্দ হচ্ছে গলাতে বুকেতে নিঃশ্বাস নিতে। তো এই তো একটু আজকে একটু শুটকি মাছ করলাম। প্রত্যেকদিন মাছ মাংস আর খেতে ইচ্ছে করে না, করছে না। যদিও আজকে মাছ রান্না করবো, কিন্তু শুটকি মাছ হয়ে আবার আমার কোনো রকমের অভুক্তি হয় না, অরুচি হয় না। যে অবস্থায় হয় আমি শুটকি মাছটা একটু পছন্দ করি, তো খেতে অনেকটা ভালো লাগে। তবে এই শুটকিতে আমি বিয়ের আগে একদমই পছন্দ করতাম না। আমার মাও শুটকি মাছ অনেক পছন্দ করে, কিন্তু যখনই রান্না করতো মার সাথে একটু রাগারাগি করতাম, তুমি শুটকির তরকারি রান্না করছো করছো এখানে রাখছো কেন? মানে মাছের যে কোনো তরকারি রান্না করে শুটকি মাছ যদি ওই টেবিলে রেখেছে, তাও আমি রাগারাগি করছি। ছোটোবেলা থেকেই মা বলে যে আর এখন বিয়ের পরে শুটকি তোমার এত পছন্দের হয়ে গেছে যে মাছ মাংস বাদ দিয়ে শুটকি তিন বেলা দিলে তুমি খেয়ে নেবে। এই তো বিয়ের পরে অনেক রকমের পরিবর্তন আসে, হয়তো এরকম আমার সাথেও হয়েছে। তো আজকে টাকি মাছ একটু ভর্তা করে নিলাম, আর নতুন আলু দিয়ে ব্রিকেট মাছ রান্না করব। আর আমার শ্বশুর এইমাত্র কিনলো, রান্না করতে করতেই পালং শাক বাড়ির পাশে দিয়ে যাচ্ছিল, তো ওখান থেকে হাফ কেজি পালং শাক কিনলো, সেটাও চচ্চড়ি করব। তারপরে রান্নাটা শেষ করেই আবার একটু মানে শরীরটা ভালোই যাচ্ছে না, কাজের যেন চাপ একটু বেশি হয়েছে। চলে যাব তো একটু মশলা টশলা করেও নিয়ে যেতে হবে বগুড়াতে, বাটা মশলা নাই বললেই চলে, এখানেরও কমে গেছে, ওখানকার জন্যও নিয়ে যেতে হবে। তো আপাতত পেঁয়াজ রসুন এগুলো সুন্দর করে রেডি করে নিচ্ছে, তো ব্লেন্ড করে আর জিরার তো বাটতে হবে, পাটায় পিষতে হবে, তো সেটাও করে নিয়ে যেতে হবে। অনেক ঝামেলা আছে, আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি। তো আজকে অনেক মা গল্প হলো, কথা বললাম। আসলে শরীরটা ভালো না থাকলে যা হয়। গতকালকে বাতাসে সিএনজিতে গতকাল থেকেই অনেকটা ঠান্ডা পড়েছে, তো যার জন্য সমস্যাটাও একটু হচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।